উত্তোলনের মধ্য দিয়ে আমাদের শেখ আসগার আলী, শেখ ইদ্রিস আলী, শেখ শামসের আলী, আপনারা একটু লাইন দিয়ে দাঁড়ান সারিবদ্ধভাবে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের উটং দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান জামিলা খাতুন, উটং দু নম্বরের আমাদের অঞ্চল নেতৃত্ব আহ্লাদ সাহেব রয়েছেন, আমাদের অন্যান্য গ্রাম পঞ্চায়েত সদস্যরা রয়েছেন।
নমস্কার বন্ধুরা, পতাকা উত্তোলন, শুভ পতাকা উত্তোলন পর্বের মধ্য দিয়ে আজকে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন। সবাই আছে, সবাই আছে। আজকে জিজ্ঞাসা করতে হবে না কে আছে আর কে নেই। দুদিন ব্যাপী টুর্নামেন্ট, ষোলো দলীয়। আজকে আটটা টিমে খেলা হবে, কাল আটটা টিমে খেলা হবে, আজ আটটা টিমে খেলা হবে। শুভ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই খেলার শুভ সূচনা করলো আমতা দেওরা নজরুল সংঘের আয়োজনে এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হতে চলেছে। সম্মানীয় মন্টুদার মাঠে খেলাটা অনুষ্ঠিত হবে। তার পাক মুহূর্তে এবং পাক মুহূর্ত নিয়ে এলাম এবং শুভ পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে খেলাটি শুভ সম্পন্ন ঘটবে। আজকে সূচনা ঘটবে, শুভ সূচনা করলো পতাকা উত্তোলনের মধ্যে।
আমরা ভারতের রাষ্ট্রীয় পতাকা উত্তোলন করলাম। এরপর সাম্প্রতিককালে যে সমস্ত ব্যক্তিত্বকে আমরা হারিয়েছি ক্রীড়া ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত ব্যক্তিত্বকে আমরা হারিয়েছি তাদের স্মৃতির প্রতি এক মিনিট নীরবতা পালন করবো আমরা।
হাসল ব্রিগেড দু নম্বরে খেলা, দু নম্বরে খেলা, দু নম্বরে খেলা, হাসল ব্রিগেড দু নম্বরে খেলা। সাইন আছে, সাইন আছে, সকল টিম আছে আজকে। প্রথম পুরস্কার থাকছে এক লক্ষ এবং সঙ্গে থাকছে
ভারতের সাংস্কৃতিক জগতে, ক্রীড়া ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত কৃতি ব্যক্তিত্বকে আমরা হারিয়েছি তাদের
পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ এবং সত্তর হাজার টাকা এবং থাকছে
খেলা শুরু পাক
স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব।
হাসুল ব্রিগেড আছে, হাসুল ব্রিগেড আছে।
নীরবতায় বোধহয় সবচেয়ে বড় শ্রদ্ধা তাদের কর্মকৃতির জন্য, তাদের সেই কর্মকৃতিকে যথাযথ দিয়ে যখন ঘোষণা করব তারপরে যেন বাজি না ফাটানো হয়।
অন্যতম সেরা টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে আজকের আজকের দিনে। আজকাল কাউকে জিজ্ঞাসা করতে হবে না কোন ব্রিগেড আছে। দুদিন ব্যাপী টুর্নামেন্ট,
দেড়শো সিসি পালসার, পালসার সঙ্গে এক লক্ষ টাকা নগদ অর্থ।
নীরবতা চলাকালীন আমরা নীরবতায় বজায় রাখবো। আমরা সকলকে সে বিষয়ে একটু সচেতন হওয়ার জন্য অনুরোধ করছি।
সব টিম আছে, সব টিম আছে দাদা, সব টিম আছে, সব টিম আছে।
চ্যাম্পিয়ন
আমরা নীরবতা শুরু করছি এক মিনিট।
সোফা,
আস্তে
ফ্রিজ, সম্ভবত এসি রাখা হয়েছে।
সম্মানীয় মন্টু মামা ঘর মাঠে
রেজুল ব্রিগেড সম্ভবত কাল আছে, কালকে
বিজয়ী ব্রিগেড আছে, কিন্তু কাল আছে, রাতের ব্রিগেড হবে না
হাসিল ভাই আজকে আছে
আজকে।
দু নম্বর ম্যাচ।
সব ব্রিগেড থাকবে এটা, সব ব্রিগেড আলোচনার বুকে অন্যতম একটি নামদামি মিনি ফুটবল টুর্নামেন্ট। সেরা সেরা শ্রেষ্ঠ আকর্ষণ নিয়ে এবারের আসর প্রতিষ্ঠান নিয়েছে আয়োজনা দেওরা দু নম্বর অঞ্চল সঙ্গে দেওরা নজরুল সংঘ। যৌথভাবে খেলা পরিচালনা হচ্ছে। ভালো আছে, ভালো আছে। রিজুল ব্রিগেড কাল আছে। লাইভ অনেক একটু খেলা করে দিলাম ফেসবুকে। আমি আজ এখন লাইভ সম্প্রচারটি শেয়ার করুন নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইন।
ধন্যবাদ। এক মিনিট আমরা নীরবতা পালন করলাম। এরপর
সব ব্রিগেড আছে,
আমাদের আজকের যে ক্রীড়া ক্ষেত্র।
আজকে আট টিমে খেলা, কাল আট টিমে খেলা। বাপি ব্রিগেড আছে, সকল টিম আছে, সকল টিম আছে, সকল টিম আছে, সকল টিম আছে।
সম্মানীয় মন্ত্রীদার ঘর মাঠে খেলা অনুষ্ঠিত হচ্ছে। সকলেই জানেন মিনি ফুটবল মঞ্চকে দারুণভাবে একটি সম্মানীয়
রেজিবুল্লাহ কাল থাকতে পারে, কাল, আজকের এই কাল থাকতে পারে রেজিবুল্লাহ।
খেলা অনুষ্ঠিত হচ্ছে। আয়োজনে দেওরা দু নম্বর অঞ্চল।
দেখি আবার আমার ব্যবস্থা করে এদিকে। লাইভটা আপাতত এখানে ডিসকানেক্ট করছি, খেলা নিয়ে সরাসরি আসছি।
লাইভ সম্প্রচার এন্ড করছি। খেলা শুরু পাক মুহূর্তে লাইভ সম্প্রচার নিয়ে এসেছিলাম। হাসিবুল ব্রিগেড দুই নম্বর আছে।
ধন্যবাদ।